প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই মুহূর্তে আমি যে কোয়েল পাখির ভিডিও দেখাইতেছি, এগুলার বয়স আজকে 8 দিন। এগুলো আজকে বোর্ডিং শেষ। আপনারা অনেকেই আমার কাছে বাচ্চার অর্ডার করেন, ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা চান। এই যে আজকে 8 দিন বয়স, এটার ভ্যাকসিন কমপ্লিট করছি। আরেকটা ভ্যাকসিন আছে 15 দিনে 16 দিনে করবো। আপনারা যদি কেউ যদি এই কোয়েল পাখির বাচ্চা এগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এখানে 200 পিস কোয়েল পাখির বাচ্চা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। 100 পিস, 50 পিস, 200 পিস, আরও আছে বড় বাচ্চা, আপনারা যেটা চাইবেন এটাই পাইবেন। পাশাপাশি কোয়েল পাখির ডিম পাইবেন, তিথি মুরগির ডিম পাইবেন, তিথি মুরগির বাচ্চা পাইবেন, আরও তিথি মুরগির ডিম আছে, বাচ্চা আছে আমার কাছে। অরিজিনাল জাপানি কোয়েল পাখি যদি সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমি বারবারই বলি, যারা নতুন খামার করতেছেন একটু দেখে শুনে করবেন, বুঝা করবেন বাচ্চা ভ্যাকসিন করা আছে কিনা। আপনি আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, অবশ্যই দেখবেন বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে কিনা। ভ্যাকসিন করা কমপ্লিট করা বাচ্চা আপনারা 10 টাকা জায়গা 5-15 টাকা দিয়ে নেবেন, 2 টাকা বেশি হলেও ভ্যাকসিন করা বাচ্চা নেবেন। কমের লেগা অল্প দামে বাচ্চা নিয়ে আপনারা লসে পড়েন না। এই যে আমারগুলো আসলেই অরিজিনাল জাপানি কোয়েল পাখি, আপনারা চাইলে আমার কাছে এগুলো সংগ্রহ করতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আর বাচ্চার সাইজগুলো দেখেন, এইগুলার 8 দিন বয়স। একটা ভ্যাকসিন করছি রানীক্ষেত, আর একটা ভ্যাকসিন করবো ইনশাল্লাহ। যাই নেন, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভ্যাকসিন দিয়ে তারপর আমি ডেলিভারি করবো ইনশাল্লাহ। এইগুলার বয়স আবারও বলতেছি 8 দিন। আপনারা যে কেউ বাচ্চা কিনেন কোয়েল পাখির, অবশ্যই জাপানি কোয়েল পাখি কিনবেন। জাপানি কোয়েল পাখি হচ্ছে ডিমের সেরা পাখি। অন্য অন্য কোয়েল পাখিগুলো অনেক ঝামেলা করে, কোয়েল পাখিগুলো ডিম পাততে চায় না। আপনারা যার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে কিনেন আর অন্য কারো কাছ থেকে কিনেন, একটু দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আর কেনার আগে অবশ্যই জিগাবেন ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা। ভ্যাকসিন ছাড়া কোনো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন না, তাহলে আপনারা লসে পড়ে যাবেন গা। আপনারা যার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন না অন্য কারো কাছ থেকে নেন, অবশ্যই একটু দেখে শুনে নেবেন জাপানি কিনা, আর অবশ্যই দেখবেন ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা। আপনি এমন তো কোনো কথা না আমার কাছে নিতে হইব, আপনি যার কাছে নেন একটু দেখে শুনে নেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কারো কোয়েল পাখির ডিম বাচ্চা লাগে ফোন দেবেন, কারো যদি তিথি মুরগির ডিম বাচ্চা লাগে আপনারাও আমার কাছে ফোন দেবেন, কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারাও আমার কাছে পরামর্শ নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।